নমস্কার বন্ধুরা, আজকের যে আলোচনার বিষয় শনির নক্ষত্র থেকে নক্ষত্রের পদ পরিবর্তন, অর্থাৎ শনি বর্তমানে বক্রি হয়েছে আপনারা জানেন, এবং শনি স্বনক্ষত্র উত্তর ভাদ্রপদে অবস্থান করছিল সেটাও জানেন, কিন্তু উত্তর ভাদ্রপদের অবশ্যই দ্বিতীয় চরণে শনি অবস্থান করছিল এবং দ্বিতীয় চরণ থেকে শনি যেহেতু বক্রি হয়ে পিছিয়ে আসছে, তাই দ্বিতীয় থেকে তৃতীয় না গিয়ে প্রথম চরণে শনি ফিরে আসছে এবং এই প্রথম চরণে আগামী 18ই আগস্ট থেকে শনি গোচর বা ট্রানজিট হবে এবং আপ টু ৩রা অক্টোবর অব্দি এই ট্রানজিটটা কিন্তু চলবে। ৩রা অক্টোবর থেকে আরো শনি পিছিয়ে এসে বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবে। তাই উত্তর ভাদ্রপদের প্রথম চরণটা আপনাদের কেমন কাটবে এই আগস্ট থেকে আরম্ভ করে অক্টোবর অবধি, সেটাই আমাদের আলোচনার আজকের মুখ্য বিষয়। আর আপনারা দেখছেন Astrological Science. তো এই যে পদ বিভাজনটা আমরা দেখি, এই পদ বিভাজনটা অতি সূক্ষ্ম স্তরে হয় এবং এই সূক্ষ্ম স্তরের মধ্যে যে পরিস্থিতিগুলোর মধ্যে আপনারা যুঝছেন, যে পরিস্থিতিগুলো জীবনে প্রতিনিয়ত চলছে, তার মধ্যেও কিন্তু একটা সূক্ষ্ম পরিবর্তন কিন্তু আপনি ফিল করেন। তো এই জন্য কিন্তু নক্ষত্রের চরণ বিভাজনটা বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সূক্ষ্ম পরিবর্তনকে ইন্ডিকেট করে। যেমন প্রথমত উত্তর ভাদ্রপদ সম্পর্কে একটু জানলে আপনি বুঝতে পারবেন কি কি পরিবর্তন আসছে। উত্তর ভাদ্রপদ হচ্ছে একটি পরিশ্রমী নক্ষত্র এবং শনি যখন স্বনক্ষত্রে আসে এই পরিশ্রমী ভাব কিন্তু বাড়িয়ে দেয়, যেটা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রেও বহাল থাকছে। এবং তার মধ্যে শনি যখন এই উত্তর ভাদ্রপদের দ্বিতীয় চরণ থেকে প্রথম চরণে এলো, এটা কিন্তু কিছুটা বক্রি থাকার কারণে শনি কিন্তু কিছুটা টুইস্ট দেবে। টুইস্ট দেবে মানে হচ্ছে যাদের এই মুহূর্তে প্রচন্ড কাজের চাপ বেড়েছে, মানে একদম দায় দায়িত্বর একদম প্রচন্ড মাত্রা একদম হাঁসফাঁস করা অবস্থা, তাদের ক্ষেত্রে কিছুটা স্বস্তিদায়ক ফল কিন্তু শনি এখানে প্রদান করবে, যেহেতু শনি বক্রি আছে, নইলে কিন্তু উল্টো ফলের বদলে আরো বেশি প্রেসার আসতো। এখানে কিন্তু কিছুটা আপনি স্বস্তির দিকে এগোবেন। আর উল্টো দিকে যদি দেখি, যারা প্রচন্ড রকম হাওয়া লাগিয়ে গায়ে ঘুরছেন, কাজের ক্ষেত্রে চাপ সেরকম নেই, একটা গতানুগতিক রুটিনের মধ্যে আছে, তাদের ক্ষেত্রে কোনো না কোনো দিক থেকে হঠাৎ করে কিন্তু কাজের চাপ এসে যাওয়া এবং পরিস্থিতিগত চাপ। সবসময় ধরুন আপনি একটা অফিসে কাজ করেন, আপনার ডিউটির বাইরে তো হঠাৎ করে চাপ আসবে না, কিন্তু অন্যান্য পরিস্থিতিগত চাপ হঠাৎ করে এই সময় এসে গিয়ে আপনার একটা জীবনটাকে ব্যতিব্যস্ত করতে পারে। এটা কিন্তু একটা ফার্স্ট চেঞ্জ বা প্রথম পরিবর্তন উত্তর ভাদ্রপদের আপনারা কিন্তু দেখতে পাবেন। উত্তর ভাদ্রপদ যেহেতু একটা এমন নক্ষত্র যেখানে কিন্তু একটা যমজ দুজনকে দেখানো হয়েছে এবং যে যমজ দুজনের ইচ্ছাগুলো আলাদা আলাদা, অর্থাৎ উত্তর ভাদ্রপদ যখন যে কোনো ব্যক্তিত্বদের তাদের ডুয়েল আমরা একটা নেচার দেখতে পাই, যে কখন তারা হয়তো আপনার খুব my dear লাগছে, খুব ভালো লাগছে তাকে, এবার কখনো তার একটা ব্যবহার আপনাকে মনে করিয়ে দিচ্ছে এই মানুষটা কি ওই মানুষটাই, এই মানুষটা এরকম হতে পারে। এই যে কোশ্চেন মার্ক, যে একই ব্যক্তির যে দুরকম নেচার, এটা কিন্তু শুধু যে খারাপ অ্যাসপেক্টে বলছি তা নয়, একটা ভালো অ্যাসপেক্টও আছে। একজন ভালো গান গাইতে পারেন একজন, আবার তার সঙ্গে তিনি ভালো একজন একটা ভালো ইঞ্জিনিয়ার ধরুন, এই যে মাল্টি ট্যালেন্ট, এইটাও কিন্তু উত্তর ভাদ্রপদের মধ্যে দেখা যায়। তো এই যে উত্তর ভাদ্রপদ পদ প্রথম পদে এসে উপস্থিত হলো, বহু মানুষের মধ্যে এই বিভিন্ন জায়গায় ইনভলভমেন্ট, মানে একসাথে দুটো কাজ করা, একসাথে কোনো দুটোর মধ্যে ইনভলভমেন্ট থাকা, চাকরির সঙ্গে ব্যবসা করা বা একটার পাশে একটা কিছু চালানো, এই জাতীয় বিষয়গুলো ভালো এবং খারাপ নির্বিশেষে কিন্তু এটা কিন্তু থাকতে পারে। মানুষের মধ্যে উত্তর ভাদ্রপদের পদ ওয়ানে আসার জন্য যে ডুয়েল নেচার, প্রত্যেক মানুষের মধ্যে ভালো মন্দ গুণ আছে, কখনো ভালো কখনো মন্দ, কারুর কম আর কারুর বেশি, পার্সেন্টেজটা অনুপাতটা একটু সমান থাকে। তো সেক্ষেত্রে এই ধরনের নেচার, যে মানুষটাকে কয়েকটা জায়গায় ভালো মনে হয়েছিল আবার একটা অন্য জায়গায় খারাপ মনে হচ্ছে প্রচন্ড, এই যে বিষয়গুলো যেটা হয়তো আপনি মেলাতে পারছেন না কাউকে, এই বিষয়গুলো কিন্তু মানুষের মধ্যে বেশি লক্ষণ করা যাবে এবং এই বিষয়টা কিন্তু উত্তর ভাদ্রপদ যখন প্রথম চরণে শনি আসবে সেটা কিন্তু আপনারা নিশ্চিতভাবে দেখতে পাবেন। উত্তর ভাদ্রপদের প্রথম চরণে যেহেতু এখানে কিন্তু শনি এসে উপস্থিত হচ্ছে, পুরনো বিষয়গুলো কামব্যাক করার সম্ভাবনা বাড়ছে। পুরনো বিষয়ের মধ্যে পুরনো প্রেম, পুরনো সম্পর্ক, পুরনো চাকরি, পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ, আবার কোনো বিষয় আপনি রিস্টার্ট করতে চাইছেন, আবার কিছু পুরনো কিছু কাজ আপনি শুরু করতে চাইছেন, এই যে কোনো বিষয়গুলো, এগুলোর মধ্যে কিন্তু আবার নতুন করে যোগাযোগ বা ইত্যাদি প্রতিস্থাপন হওয়ার জায়গা রয়েছে। উত্তর ভাদ্রপদে শনির আসার কারণে প্রথমত এখানে প্রত্যেকটি লগ্নরাশি ভেদে কিছু না কিছু পরিবর্তন সূক্ষ্ম স্তরে কিন্তু ফিল করবেন। আর প্রথম জেনারেল স্তরে আপনারা যেটা ফিল করবেন সেটা হচ্ছে পুরনো বিষয়গুলো এগোনো, কোনো বিষয়ে একসাথে অনেকগুলো কাজ এগোবার ইচ্ছা থাকা, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে কাজের চাপের পরিবর্তন, এটা কিন্তু ফিল করবেন। এবার লগ্ন বা রাশি ওয়াইজ যদি দেখি, প্রথমত সাড়ে সাতি আর ঢাইয়ার কথাটা বলে আমি লগ্নভিত্তিক আলোচনায় যাচ্ছি। সাড়ে সাতির ক্ষেত্রে বিশেষত মীন রাশি যাদের মীন রাশি তাদের তো সাড়ে সাতি চলছে, তাদের ক্ষেত্রে একটা বিরাট চেঞ্জ, তারা কিন্তু একটা বড় পরিবর্তন ফিল করবে। বিশেষত যাদের জন্ম নক্ষত্র রেবতী তাদের ক্ষেত্রে কিছুটা স্বস্তিদায়ক ফল থাকছে। যারা উত্তর ভাদ্রপদের দ্বিতীয় পদে ছিলেন তাদের ক্ষেত্রে সাড়ে সাতির একদম কোর পাওয়ারটা ছিল, একদম মূল এফেক্টটা ছিল, তারা কিন্তু কিছুটা হলেও পুরোপুরি ওভারকাম না করলেও কিছু জায়গায় একটু স্বস্তি, কিছু জায়গায় একটু বিরাম, কিছু জায়গায় একটু শান্তি, কিছু জায়গায় একটু নিঃশ্বাস নিতে পারছেন, এই জায়গাটা ফিল করতে শুরু করবেন। কিন্তু উল্টো দিকে যাদের উত্তর ভাদ্রপদ প্রথম পদে জন্ম হয়েছে, মানে চন্দ্র আপনার উত্তর ভাদ্রপদের প্রথম পদে আছে, তারা কিন্তু সাড়ে সাতির একটা জোরালো এফেক্ট এই সময় ফেস করতে পারেন। তাদের ক্ষেত্রে কিছু জায়গায় একটু হাঁসফাঁস করার অবস্থা হতে পারে। অপরদিকে লগ্ন যদি আপনার <clears throat> মিন হয় সেক্ষেত্রে কি হবে সেটা আমি পরে বলছি, আগে আমি পরপর আলোচনাগুলো সাজিয়ে নিচ্ছি। কুম্ভের ক্ষেত্রে আমি স্পেশালি বলবো, কুম্ভের ক্ষেত্রে সাড়ে সাতির ক্ষেত্রে যাদের জন্ম নক্ষত্র বিশেষত পূর্ব ভাদ্রপদ, তারা কিন্তু কিছুটা প্রেসার ফিল করবেন, এবং মীন রাশি যাদের পূর্ব ভাদ্রপদ দুটো নক্ষত্রে তারা কিছুটা প্রেসার ফিল করবেন। অন্যান্য ক্ষেত্রে <clears throat> মেষের ক্ষেত্রে সাড়ে সাতি যেহেতু শুরু হয়েছিল, মেষ কিছুটা এখানে বিশেষত মেষের কোন নক্ষত্র, মেষের অশ্বিনী নক্ষত্রে যারা জাতক জাতিকা তারা কিছুটা এখানে স্বস্তি বোধ করবেন। অন্যান্য নক্ষত্রগুলো পর্যায়ক্রমে করবে, কিন্তু অশ্বিনী নক্ষত্র কিছুটা হলেও স্বস্তি বোধ এখানে কিন্তু করবেন। এবার আমি লগ্ন রাশি ভিত্তিক আলোচনাটা দেখে নিই কোন কোন লগ্ন রাশির ক্ষেত্রে কি কি সূক্ষ্ম স্তরে প্রভাব থাকছে। প্রথমত বলবো শনির দশা অন্তর্দশা যদি আপনার চলে, তো শনির দশা অন্তর্দশার মধ্যে একাধিক পরিবর্তন লক্ষ্য করবেন। শনি যেহেতু নক্ষত্রের পথ চেঞ্জ করছে, শনির দশা যদি বর্তমানে আপনার খুব মানে প্রেসারে রাখে, সেটা কিছুটা আপনাকে হালকা দেবে এবং কিছুটা ভালো ফল দেবে। কিন্তু শনির দশা আপনাকে অনেকগুলো কাজের মধ্যে নিয়োজিত করবে। যারা শনির দশা এই মুহূর্তে একটু <clears throat> হাত পা ছড়িয়ে বসছিলেন, এটা করতে হবে ওটা করতে হবে, এই কাজটা বাকি আছে ওই কাজটা বাকি আছে, এর মধ্যে একটা নিয়ে যাবে। বিশেষত শনির অন্তর্দশা যাদের চলছে, মহাদশার সঙ্গে অন্তর্দশা, ধরুন শনি শনি, শুক্র শনি, বৃহস্পতি শনি, সূর্য শনি, কেতু শনি, রাহু শনি ইত্যাদি, বৃহস্পতি শনি, বুধ শনি, এই জাতীয় শনির যে নিচের দশাটা চলছে সেটা কিন্তু বেশি মাত্রায় এটা লক্ষণীয় বিষয় হবে। এবার হচ্ছে কোন লগ্ন কোন রাশি সাপেক্ষে কি ফল পাবেন। দেখুন, প্রথমত মেষ লগ্ন ক্ষেত্রে রাশির কথা তো বললাম। মেষ লগ্ন যদি হয়, এখানে উত্তর ভাদ্রপদের যে পরিবর্তন, আপনার ডিরেক্টলি কর্মক্ষেত্রে পরিবর্তনটা আপনি ফিল করবেন। কাজের জায়গায় আমি যেটা বললাম কিছু টুইস্ট ফিল করবেন, খরচপাতির দিকটা একটু লাগাম থাকবে এবং আপনার ক্ষেত্রে যেহেতু শনি অবশ্যই এখানে একাদশপতি, কিছু নতুন প্রাপ্তি এবং পুরনো কিছু বিষয় যেটা হয়তো চলে গেছিল হাত থেকে, সেই হাতের পাঁচ ফিরে আসে একটা নতুন কিছু জায়গায় হঠাৎ করে পেয়ে যাওয়া, সেগুলোর সম্ভাবনা বাড়বে। ঘুমের মধ্যে কিছু মানে শিডিউল, ঘুমের রুটিন, তার মধ্যে কিছু পরিবর্তন ফিল করবেন। হঠাৎ করে কর্মসূত্রে দূরযাত্রার যোগাযোগ আসতে পারে। বৃষ যদি আপনার লগ্ন হয়, কিছু পুরনো মানসিক ইচ্ছা আবার পূরণ হতে পারে, অনেক দিনের কিছু পেন্ডিং কাজ এগোতে পারে, কোনো সাহিত্য নিয়ে চর্চা বা কোনো বিদেশি ভাষা নিয়ে চর্চা, টেকনোলজি নিয়ে কিছু চর্চা, এই জাতীয় চর্চাগুলোর মধ্যে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছু বিষয়ে ভালো ফল পেতে পারেন। গুরুজনদের স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন, তবে এখানে কিন্তু আপনার সম্পর্কের দিকে কিছু পুরনো যোগাযোগগুলো আবার বাড়তে পারে। যদি আপনার নক্ষত্র এখানে কিন্তু অবশ্যই মাফ করবেন, আপনার যদি লগ্ন যদি মিথুন হয় তাহলে সরাসরি কর্মভাবে শনি, তো কাজের ডিউটি আওয়ার্স, কাজের শিডিউল, কাজের ক্ষেত্রে ট্রান্সফার, এগুলো পরিবর্তন থাকছে। পিতা গুরুজনদের হেলথের দিকটা খেয়াল রাখা জরুরি বলে আমার মনে হয়েছে এবং তাদের পিতা গুরুজনদের বিষয়ে কিছু তাদের ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আপনি ফিল করবেন। গবেষণা রিসার্চে ফলাফল ভালো হতে পারে, রিসার্চ গবেষণা সাধনা এগুলোতে ভালো ফল হতে পারে এবং যে কোনো বিষয় কিন্তু এখানে কোর্টের ম্যাটারে পরিবর্তন থাকতে পারে। কর্কটের ক্ষেত্রে এখানে কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন, মানে এক কথায় বলা যায় পরিস্থিতি আগে যেরকম ছিল তার মধ্যে পরিবর্তন ফিল করবেন। ম্যাক্সিমামটা ভালোর দিকে, কিন্তু কিছু পরিবর্তন ফিল করবেন। গুরুজনদের হেলথের দিকটা বিশেষভাবে খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুঁটিনাটি পরিবর্তন বা আপনার পার্টনারের অ্যাটিটিউড, তার ব্যবহারিক কিছু পরিবর্তন, এগুলো কিন্তু ফিল করবেন। এবং এখানে কিন্তু আমি বলবো যে ব্যবসার ক্ষেত্রে কিছু পার্টনারশিপ চেঞ্জ বা কিছু নতুন যোগাযোগ এগুলো আসার সম্ভাবনা রয়েছে। সোশ্যাল লাইফে পরিবর্তন থাকতে পারে। সিংহের ক্ষেত্রে অবশ্যই উত্তর ভাদ্রপদে শনি আসার জন্য এখানে সিংহের অষ্টম ভাব এমনি পরিবর্তনের ঘরে শনি আছে, তো এখানে আমি বলবো আগের তুলনায় সিচুয়েশন পরিবর্তন হবে। ব্যবসার ক্ষেত্রে কিছু বৃদ্ধি যোগ থাকতে পারে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, তবে তার স্বাস্থ্য, দৈনিক হ্যাবিটস এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। সেকেন্ড ম্যারেজের কানেকশন জোরালো, আইনি কোর্ট কাচারি বিষয় ডেফিনেটলি কিছু পরিবর্তন আসছে। মামলা টামলা চললে এই সময় শুনানি ডেট টেট করলে অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। ওই আপনাদের ক্ষেত্রেও কিন্তু অনেক কিছু শেখা এবং তাও আবার গোপনভাবে এটা শিখছেন ওটা শিখছেন, কাউকে জানতে দিচ্ছেন না, এই জাতীয় বিষয়গুলোর ইচ্ছা এই সময় কিন্তু ভীষণভাবে বেড়ে যেতে পারে। এটা কিন্তু সিংহের ক্ষেত্রে পরিবর্তন। এখানে এবার দেখুন কন্যার ক্ষেত্রে ফার্স্ট এখানে যে বিষয়টা থাকবে, এখানে প্রেমজ বিবাহের কানেকশন আছে, পুরনো প্রেম ফেরার একটা জোরালো যোগ হরস্কোপে দেখতে পাচ্ছি। সন্তান যারা ধারণ করেছেন হেলথ কনসিয়াস থাকবেন, সন্তানের কেরিয়ার নিয়ে তবে ভাবনা চিন্তা করতে পারেন। পুরনো রোগ ভোগ কিছুটা আসার সম্ভাবনা আছে আপনার এবং আপনার স্বামী স্ত্রীর জীবনে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং এখানে শনি উত্তর ভাদ্রপদে আসার জন্য উচ্চশিক্ষা বা ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল পাবেন। তুলার ক্ষেত্রে রোগ ভোগ বা হেলথের দিকটা খেয়াল রাখবেন, পুরনো প্রেম ফেরার যোগ রয়েছে, পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে, নতুন করে সন্তান যোগ আসতে পারে, পুরনো বাড়ি, প্রপার্টি, গাড়ি ইত্যাদি নিয়ে কোনো নাড়াঘাটা বা কিছু বিষয়গুলো নিয়ে একটা সমাধান সূত্র পেলেন, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। মনের ওপর কিছু পরিবর্তন ফিল করবেন। বৃশ্চিকের কথা আসা যাক, অবশ্যই সম্পর্কে প্রেমের সব থেকে বেশি পরিবর্তন ফিল করবেন। প্রেমের ক্ষেত্রে কিছু না কিছু চেঞ্জ এই সময় ফিল করবেন, বিশেষত বৃশ্চিক লগ্ন যদি হয় এবং শনির প্রভাবজনিত কারণে এখানে কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা ভালো যাবে। পুরনো বাড়ি, গাড়ি, প্রপার্টি এগুলো সেল আউট করার ক্ষেত্রে হঠাৎ করে যোগ আসতে পারে এবং পুরনো অ্যান্টিক জিনিসপত্রে যারা বিজনেস করেন ভালো, নতুন করে যোগাযোগ স্থাপন হতে পারে, নতুন কমিউনিকেশন থাকতে পারে। ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে অবশ্যই কিছুটা খাটুনি বা পরিশ্রম এখানে বাড়তে পারে। আর এখানে অবশ্যই আমি পঞ্চমভাবে শনি উত্তর ভাদ্রপদের ট্রানজিট এবং বর্তমানে মঙ্গলের উপর দৃষ্টি আছে, রাগ জেদকে একটু কন্ট্রোল করতে বলবো। জেনারেলি এখানে কিন্তু আপনার ব্যক্তিগত বিষয়গুলো অবশ্যই কিন্তু পুরনো কিছু স্মৃতি, পুরনো কিছু বন্ধু বান্ধব এই ধরনের যোগাযোগগুলো আসতে পারে। এবার চলে আসছি ধনুর ক্ষেত্রে। ধনুর ক্ষেত্রে গৃহবাড়ি ক্রয় বিক্রয় যোগ বাড়ছে এবং উত্তর ভাদ্রপদে আসার জন্য আপনার অনেক কিছু শেখার ইচ্ছে, মনে নানা রকম ইচ্ছা কাজ করছে, যেটা কোর বৈশিষ্ট্য উত্তর ভাদ্রপদে সেটা থাকতে পারে। পরিবারে আগে থেকে সমস্যা চললে সেটা মিটবে, আগে থেকে ঠিকঠাক থাকলে সেই সমস্যা কিছুটা হঠাৎ করে কোনো না কোনো সমস্যা আসতে পারে। সেভিংস ফান্ডিং নতুন করে হতে পারে, পুরনো অর্থকড়ি উদ্ধারের ক্ষেত্রে, টাকা পয়সা পাওনার ক্ষেত্রে এই সময়টা ভালো যেতে পারে। এবং এখানে বিশেষত গান বাজনা ইত্যাদি যারা করেন কিছু ভালো ফল পাবেন। ঠান্ডা লাগার ধার থাকলে খেয়াল রাখবেন। মকরের ক্ষেত্রে অবশ্যই মানসিক স্থিতির পরিবর্তন হবে, নতুন করে যোগাযোগ, উদ্যম এগুলো কিন্তু বাড়বে, উদ্যমশীল মন থাকবে। অনলাইনের কাজকর্ম, কমিউনিকেশন, সোশ্যাল নেটওয়ার্কে আপনার কিন্তু পরিচিতি, যোগাযোগ এগুলো কিন্তু ভীষণভাবে বাড়ার একটা ইঙ্গিত বহন করছে হরস্কোপ। এখানে মকরের ক্ষেত্রে যাত্রা হতে পারে, কাছে দূরে যাত্রা হতে পারে, পুরনো টাকা কড়ি উদ্ধার বা পাওনা গন্ডা কিছু পেয়ে যেতে পারেন। কুম্ভের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে ব্যক্তিগত জীবন প্রভাবশালী হবে, ঘুমের পরিবর্তন, রুটিনের পরিবর্তন হবে, আয় ব্যয়ের হিসেবটা কিছুটা পরিবর্তন হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আয় ব্যয়ের হিসেবে পরিবর্তন হবে, খরচ বেড়ে থাকলে আগে থেকে খরচ কিছুটা কমবে, খরচ আগে থেকে কম থাকলে হঠাৎ করে উল্টো দিকে কিছুটা বাড়তে পারে। আর এখানে উত্তর ভাদ্রপদে শনি আসার জন্য আপনার কোনো বিষয় মাল্টি ট্যালেন্টেড পার্সন যদি আপনি হন, সেই জায়গাটা ভালো ফল পাবেন। এবং শনি উত্তর ভাদ্রপদে এখানে আসার জন্য আপনাদের মধ্যে কিছু বিষয়ে সেলফ ডেভেলপমেন্ট, নিজের কিছু করে দেখানো, এই ধরনের ইচ্ছেগুলো প্রথম পদে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু পয়েন্টে আত্মীয় স্বজনের হেলথের বিষয়ে খেয়াল রাখবেন, দাঁত মাড়ির সমস্যার দিকটা কিছুটা পরিবর্তন হবে, আগের তুলনায় কিছু চেঞ্জ ফিল করবেন। এবং এখানে শনি উত্তর ভাদ্রপদে আসার জন্য আপনাদের ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু আপনার ক্ষেত্রে যেটা আগে হয়নি সেইগুলো করার জন্য আপনি কিন্তু কিছুটা মরিয়া প্রয়াস সেই সময় করতে পারেন। শনি বকরি থাকার জন্য কিছুটা চেষ্টা বল বাড়াচ্ছে, ফলত এখানে কিন্তু কোনো কিছু পাওয়ার জন্য মরিয়া চেষ্টা করতে পারেন। মীন রাশির কথা আগেই বলেছি, মীন লগ্ন যদি আপনার হয় সেক্ষেত্রে আপনার মানসিক স্থিতির পরিবর্তন হবে, কিছু বিষয়ে আপনার ধ্যান ধারণাগুলো পাল্টাবে। বর্তমানে ধরুন যে পরিস্থিতিতে আছেন সেই সম্পর্কে কিছুটা ধ্যান ধারণা পাল্টাবে। শনি উত্তর ভাদ্রপদে আসার জন্য আপনার ক্ষেত্রে একসাথে অনেকগুলো কাজের ওয়ার্কলোড নেওয়া বা অনেক কিছু শেখা জানার উদ্দেশ্যগুলো ভালো হবে। ঘুমের শিডিউল পরিবর্তন হতে পারে, কাজের শিডিউল পরিবর্তন হতে পারে, বিদেশ যাত্রার যোগ আসতে পারে, কিছু প্রাপ্তি, পুরনো অনেক পুরনো মানসিক ইচ্ছা, শখ, আহ্লাদ এগুলো পূরণ হওয়ার যোগ রয়েছে। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি, যার যেটা দেখা হয়নি দেখে নেবেন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। অতি সূক্ষ্ম স্তরে পরিবর্তন হবে, এটাও খেয়াল রাখবেন। খুব সামান্য সামান্য পরিবর্তন, যতটা আপনি ভাবছেন হয়তো বিরাট কিছু পরিবর্তন না হলেও খুব সূক্ষ্ম স্তরে পরিবর্তনটা ফিল করবেন। নমস্কার।